যে কোনো একটা প্রেজেন্টেশন আমরা জানি শুরুতে অ্যাটেনশন অনেক বেশি থাকে, তেমনিভাবে একদম প্রেজেন্টেশন শেষ মাথায় গিয়েও কিন্তু অ্যাটেনশনটা অনেক বেশি থাকে। কারণ প্রেজেন্টেশন আমরা কীভাবে শেষ করছি এটা কিন্তু সব মানুষই দেখে। অনেকে যদি ঘুমিয়েও যায় তারাও একটু ঘুম থেকে উঠে দেখে লাস্টে সে কী বললো। এবং প্রেজেন্টেশন লাস্টে যেহেতু সব থেকে বেশি অ্যাটেনশন পাওয়া যায়, প্রেজেন্টেশনের শেষটা একটু ইন্টারেস্টিংভাবে কিন্তু করাই যায়। কিন্তু আমরা কিন্তু এটা সচরাচর করি না। আমাদের সবার প্রেজেন্টেশন এবং প্রায় নির্দিষ্টভাবে বলা যায় যে নাইনটি নাইন পার্সেন্ট প্রেজেন্টেশন শেষ হয় দুটো ওয়ার্ড দিয়ে। আর আমার মনে হয় দুটো ওয়ার্ড অলরেডি তোমরা গেস করে ফেলেছো, thank you. প্রতিটা প্রেজেন্টেশন এই দুটো ওয়ার্ড দিয়ে শেষ হয়, thank you. তো আমরা যদি thank you দিয়ে সব প্রেজেন্টেশন শুরু শেষ করি তাহলে কিন্তু সবার মাথায় আমাদের প্রেজেন্টেশনটা মনে থাকবে না। তো thank you না দিয়ে অন্য কিন্তু অনেকভাবে একটা প্রেজেন্টেশন শেষ করা যায়, এবং thank you বাদে অন্য যে কোনোভাবে যদি আমরা প্রেজেন্টেশন শেষ করি, ওই জিনিসটা কিন্তু মানুষের মাথায় আরেকটু ভালোভাবে গেঁথে যাবে। তো আজকে আমরা দেখতে চাই যে অন্য কিভাবে একটা প্রেজেন্টেশন ইন্টারেস্টিংলি শেষ করা যায়। ফার্স্ট ওয়ে, একটা Food for Thought দিয়ে শেষ করো। Food for Thought মানে কি? বা একটা পাওয়ারফুল কোয়েশ্চেন। প্রেজেন্টেশন শেষ করার সময় একটা কোয়েশ্চেন দিয়ে শেষ করো। একটা কোয়েশ্চেন দিয়ে শেষ করলে যে অডিয়েন্স আছে তাদের মাথায় কোয়েশ্চেনের অ্যান্সারটা ঘুরতে থাকবে। অ্যান্ড অ্যান্সারটা ঘুরতে থাকা মানে কি, তাদের মাথায় তুমি একটা Food for Thought দিয়ে দিচ্ছ। তো একটা Food for Thought দিয়ে শেষ করলে প্রেজেন্টেশনটা মানুষের জন্য অনেক বেশি মেমোরেবল হয়ে যাবে। দ্বিতীয়ত, the grand reveal. পুরো প্রেজেন্টেশনটা দিয়ে যাচ্ছ দিয়ে যাচ্ছ দিয়ে যাচ্ছ, লাস্টে যে একটা খুবই ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট রিভিল করে ফেললা বা ইন্টারেস্টিং একটা ইনসাইট রিভিল করলা, তাহলে যেটা হবে এটা অনেকটা মুভির মতো হবে। মুভি যেমন আস্তে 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 যায়, একদম শেষে যায় কি ফাইনাল প্লট টুইস্টটা দেখা যায় না, বা ফাইনাল প্রেস্টিজ বা গ্র্যান্ড রিভিলটা দেখা যায়, সেটা দেখলে কিনা একটা মুভির যেমন খুবই ইন্টারেস্টিং একটা এন্ডিং হয়, তোমার প্রেজেন্টেশনেও খুবই ইন্টারেস্টিং একটা এন্ডিং আনা সম্ভব। অথবা ফুল একটা রিক্যাপ দিতে পারো যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত কি বললাম, আমি বললাম যে পুরো প্রেজেন্টেশনটা ইন আ নাটশেল বলে ফেললাম। তাহলে হয় কি লাস্টে যে ফাইনাল পয়েন্টারগুলো পেলো বা খুব সহজে পুরো প্রেজেন্টেশনটা কি নিয়েছিল এটা বুঝে গেল। এবং finally a call to action. প্রতিটা প্রেজেন্টেশন দেওয়ার কিন্তু একটা কারণ থাকে। আমি যেমন এখন আমি কথা বলছি ক্যামেরার সামনে, এটার কারণ হলো আমি মানুষকে শিখাতে চাই যে কীভাবে প্রেজেন্টেশন দিতে হয়। তার মানে আমার Call to Action হলো এই ভিডিও দেখার পরে তোমাদের নেক্সট প্রেজেন্টেশনের এন্ডিংটা আরও ইন্টারেস্টিংভাবে করে দাও, সেটা হলো আমার এই ভিডিওর Call to Action. তেমনিভাবে তুমি যেই প্রেজেন্টেশনই দাও না কেন ওই প্রেজেন্টেশনে একটা Call to Action থাকা দরকার, বা এই প্রেজেন্টেশন থেকে মানুষ যেটা শিখলো ওটা নিয়ে সে কী কাজ করবে এটা বলে দেওয়া দরকার। অনেক সময় আমরা এই Call to Action miss করার কারণে একটা প্রেজেন্টেশন দেখার পরে অডিয়েন্স আসলে বুঝেই না যে তাদের কি করা দরকার।
তো যে কোনো প্রেজেন্টেশন দেওয়ার পরে একেবারে শেষে আমাদেরকে এটা ক্লিয়ারলি ডিফাইন করে দেওয়া উচিত যে এই যে প্রেজেন্টেশন, এ থেকে যেটা আমরা শিখলাম, এটা শিখে আমরা কি করতে পারি এবং কি করতে পারি এটাই কল টু অ্যাকশনের মাধ্যমে দেওয়ার। তো এই কল টু অ্যাকশন যদি দিয়ে দিই তাহলে সব অডিয়েন্স আসলে বুঝতে পারবে এই প্রেজেন্টেশন দেখার পরে তাদের কি করা দরকার। তো এইভাবেই thank you এই দুটো ওয়ার্ড বাদ দিয়ে আমরা কিন্তু খুব ইন্টারেস্টিংভাবে একটা প্রেজেন্টেশন শেষ করতে পারি। আমরা একটা Food for Thought দিতে পারি, একটা কোটেশন দিয়ে শেষ করতে পারি, বা একটা পাওয়ারফুল কোয়েশ্চেন দিয়ে শেষ করতে পারি যেটা নিয়ে কিনা অডিয়েন্স চিন্তা করবে। অথবা আমরা ফাইনালি একটা গ্র্যান্ড রিভিল রাখতে পারি যেটা কিনা আমাদের অডিয়েন্সের মনে আমাদের প্রেজেন্টেশনটাকে গেঁথে দিবে। অথবা ফুল একটা রিক্যাপ দিতে পারি, ওয়ান টু থ্রি করে পুরো প্রেজেন্টেশনটা একটা নাটশেলে বলে দিতে পারি। অথবা একটা Call to Action দিতে পারি যেটা কিনা মানুষ বুঝতে পারবে যে প্রেজেন্টেশনের পরে তার কি করা দরকার। তো এবার আসা যাক আমার এই ভিডিওর Call to Action. তো এখন যদি তুমি দেখে ফেললে যে একটা প্রেজেন্টেশন কীভাবে আরও একটু ইন্টারেস্টিং ওয়েতে শেষ করা যায়, নেক্সট টাইম থেকে কখনোই প্লিজ thank you দিয়ে একটা প্রেজেন্টেশন শেষ করো না। রাদার এগুলো একটা ইন্টারেস্টিং একটা টেকনিক ফলো করো এবং ওটা ইউজ করো, তাহলে দেখবে তোমার প্রেজেন্টেশনের এন্ডিংটা আরও অনেক সুন্দর হয়ে গিয়েছে।